একটু জুম টুম করে।
ভাই আপনারা তো সত্যিটা জানেন না ভাই, বুঝছেন না? আপনারা কেউ সত্যিটা জানতেছেন না।
এই কথা বলো না।
মানে আমরা ভাই ভাই ওটার মূল্য নাই ভাই, আমরা যেটা করছি যেটা ভাইরাল হয়েছে এটা লইয়া আপনারা করে আসছেন ভাই। বাতিরে আনেন, যারা আমরা মারছি ওনারা সামনে না দেখেন, ওনার
এই কেন এই ডিস্টার্বটা করলো? এই ডিস্টার্ব করলেন কেন মিয়া?
এই এই দাঁড়ান, এই দাঁড়ান, আমরা নিতে পারি না, এই ভাই নিতে পারি না।
এই দাঁড়া। হ্যাঁ, এই এই ইয়াগুলোও নিয়ে একটু ভাই, ক্রাউড গুলোও নিয়ে।
ভাই একটু ছবি নিয়ে দেন না।
আপনি আপনি প্রথমে অন করে দেন নাই ক্যামেরা?
ভাই বাঁচার লেগে ভাই, বাঁচার লেগে ভাই।
হ্যাঁ, কি ছিল?
জন মানুষ মারতাছিল ভাই, যখন আমার ছোট ভাইকে মারতাছিল তখন কেউ ছিল না, ষাট সত্তর জন মিলা মারতাছিল। আর যে কোপ খাইছে হেরে লয়েন, হেরে ভাই কোপ দেন ভাই, হেরে ভয় দেখাইছি ভাই, ভয় দেখাইছি। এর সঙ্গে কোপের কোনো দায়িত্ব নাই, কোপের কোনো দায়িত্ব নাই ভাই।
এখানে তো একটা মহিলা ছিল, এখানে তো একটা এখানে মহিলা ছিল, একটা তো মহিলা ছিল।
তোমরা ভয় দেখাইছো কেন?
ভাই ভাই মহিলাকে হাতে দিই নাই ভাই, এটা ভুয়া ভাই, ভুয়া, কসম আল্লাহর ভুয়া ভাই।
সবাই দেখছে না?
আপনারা দেন, আপনারা যেটা করবেন এটা সত্য ভাই, আমরা যেটা করবো মিথ্যা।
সবাই দেখছে তো? ওরা বলতেছে এরা হচ্ছে গিয়ে সে আসামি যারা উত্তরায় যে আপনারা দেখছেন ভাইরাল হয়েছে ফেসবুকে, স্বামী স্ত্রীকে কোপাচ্ছিল, এই সেই গ্যাংটাকেই উত্তরা থানা পুলিশ গ্রেফতার করেছে। তাদের ভাষ্য হচ্ছে তারা একদম নির্দোষ, তারা আসলে ভয় দেখাচ্ছিল, তারা কাউকে মারতেছিল না, তারা সেটাই বলল। রাখেন রাখেন না, এগুলো তো আবার দেখানো যায় না। এই ওদের ওনারা তো দুটা নিয়ে গেল, গাড়ি থেকে দুটা নিয়ে গেল যে। হ্যাঁ, নিয়ে আসছেন আপনারা? ও আচ্ছা।